ঝিনাইদহে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত, দশ জন আহত। ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে মোশাররফ হোসেন নামের একজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দশজন। মঙ্গলবার সকালে হরিণাকুণ্ডু উপজেলার হাকিমপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মোশাররফ হোসেন হাকিমপুর গ্রামের খাবিল মণ্ডলের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে ওই গ্রামের দবির মণ্ডল ও তার ভাই মোশাররফ হোসেনের সাথে সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে একই গ্রামের মহিন হোসেন, বকুল ও সাইদের সমর্থকদের বিরোধ চলে আসছিল। সোমবার সন্ধ্যায় গ্রামে ধর্মসভার আয়োজন নিয়ে মিটিংয়ে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা হয়। এরই জেরে মঙ্গলবার সকালে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এতে উভয় পক্ষে অন্তত দশ জন আহত হয়। আহতরা হলেন হাকিমপুর গ্রামের হাবিল মণ্ডলের ছেলে নাসির উদ্দিন, হানিফ আলী, আব্দুল খালেক, বিলাত আলীর ছেলে আরব আলী, আব্দুল খালেকের ছেলে রবিন, আব্দুস সোবহানের ছেলে কাউসার মণ্ডল ও তার ভাই আব্দুল আলিমকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত নাসির উদ্দিন ও কাউসার আলীর অবস্থা গুরুতর বলে জানা গেছে। গ্রামবাসী জানায়, ধর্মসভায় অতিথি করা নিয়ে দুই গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এরই জেরে সকালে দবির ও মোশাররফ হোসেন গ্রামের মাঠে গেলে প্রতিপক্ষের লোকজন তাদের উপর হামলা চালায়। এ ঘটনার পর উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। স্থানীয় চাঁদপুর ইউনিয়নের মেম্বার আশরাফ উদ্দিন স্বপন জানান, সামাজিক দ্বন্দ্বের জের ধরে সোমবার রাতে দেলোয়ার হোসেন দলু ও সাইদ সমর্থিত সামাজিক দলের মধ্যে মারামারি হয়। এ ঘটনার জের ধরে মঙ্গলবার সকালে দবির ও মোশাররফ হোসেন গ্রামের মাঠে গেলে প্রতিপক্ষের লোকজন তাদের উপর হামলা চালায়। এতে দুপক্ষের অন্তত দশ জন আহত হয়। আহতদের মধ্যে দলু গ্রুপের আটজন ও সাইদ গ্রুপের দুইজন রয়েছে। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মোশাররফ হোসেনকে মৃত ঘোষণা করেন। ঝিনাইদহ সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার মাহবুবুল আলম বলেন, সকালে হরিণাকুণ্ডু থেকে কয়েকজন রোগী এসেছিল। এদের মধ্যে আমরা মোশাররফকে মৃত অবস্থায় পেয়েছি। হাসপাতালে আসার আগেই তার মৃত্যু হয়েছে। আহতদের ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের সকলের চিকিৎসা চলছে। এদিকে এ ঘটনায় মহিন হোসেন নামের একজনকে আটক করেছে পুলিশ। হত্যার ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন স্বজনরা। উভয় পক্ষই স্থানীয় বিএনপির সমর্থক। হরিণাকুণ্ডু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C M A Rauf Khan জানান, তুচ্ছ ঘটনা নিয়ে একই পরিবারের মধ্যে বিরোধ ছিল। এ ঘটনায় মোশাররফ হোসেন নামে এক ব্যক্তিকে কুপিয়ে আহত করা হলে হাসপাতালে তিনি মারা যান। তিনি আরও বলেন, অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া এ ঘটনায় মহিন হোসেন নামের একজনকে আটক করা হয়েছে।
এই কথা কাটাকাটি হয়েছে, হওয়ার পরে ওর বাপ এসে দুই ছেলের বইকে যায় তো জামাইকের সাথে রাম করছে।